দেখো, মেলা এবারে তোমার আগেবারের থেকে ভালো টার্গেট আছে, কারণ আগেবারে আমাদের একটু অসুবিধা হয়েছিল যে আগেবারে আমাদের কমিটি ওইভাবে ছিল নাই, বিনা কমিটি তোমার ওই লোকের টেকেল করাটা একটু অসুবিধা হয়, সেই জন্য কমিটি করে নিয়ে কাজটা করা হচ্ছে।
মানে দুটাই দেখতে হবে।
না, বয়স আমার কাড়াটার নাই দেখবো যে বয়সের জন্য বড় কাড়া এক নাম্বারটি বয়সের কোনো নাই, ওটা আমার পুরা কাড়া বটে, ওটা বয়স নাই দেখবো, তবে মানে মেলটা খালি দেখবো, হাইটটা।
হুম, আচ্ছা।
কমিটির কাড়ায় মাথা জুড়ুক চাহে না জুড়ুক আমরা প্রাইজ দিয়ে দেবো।
কমিটির কাড়া যদি মাথা না জুড়লে তো মানে যতটা থাকবে ফুল।
হ্যাঁ, তাও প্রাইজ দিয়ে দেবো। হ্যাঁ, ফুল পয়সা দিয়ে দেবো। আমার এলাকায় যথা লাগবে, আমার কাড়া যেটা আছে, যদি আমার কাড়া পরাজয় করে দেই পয়সা দিয়ে দেবো।
হুম,
আমার এলাকায় যথা লাগবে, যখন জায়গায় লাগবে।
মানে জন জেগে। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন মালিকের সাক্ষাতে আছি বা কোন আসরের ভিডিও হতে চলেছে। যাই হোক, আমাদের সুনামধন্য মালিক আজকে ওনার কমিটি নিয়ে বসেছে। এনার কাছ থেকে আজকের আপডেট সম্পর্কে কিছু তথ্য বিবরণ তুলে ধরছি, আপনার স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, মাহিন্দি মাহাতো, গ্রাম জয়রং, পোস্ট ঝালদা, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
আজকে অনেকগুলো সমাগম দেখা যাচ্ছে, তো আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
এটা আমাদের এই তোমার কাড়া লড়াইয়ের এই আপডেট হবে।
আচ্ছা, কাড়া লড়াই বলতে শুধু কাড়া লড়াই হবে না, আর মোরগ লড়াই সাথে?
না, কাড়া লড়াই হবে, সাথে মুরগ লড়াই আছে, রাইতে প্রোগ্রামও আছে।
রাতের প্রোগ্রাম মানে 24 ঘন্টার মেলা।
হ্যাঁ
দিনটা ধার্য করেছেন যে কতদিনে হতে পারে?
হ্যাঁ, ওটা 13ই অঘ্রাণ।
13 অগ্রহায়ণ। জেলা কমিটির যেটা একটা নির্দেশ আছে আমাদের রসিদ কাটাকাটির ব্যাপারে, ওটা গল্প সল্প হয়।
হুম, কাল সকালে ওখানে ডাইরেক্ট ভোরেই পৌঁছে গেছিলি তোমার মূল খুঁটির ঘর, আমি আর ভীরু রামদা যাইনি ওইখানে, তোমার যাইনি ডাইরেক্ট বসে নিয়ে সব আলোচনা করে নিয়ে ওটা সব ওইদিকে ঠিক হয়ে যাচ্ছে রসিদে।
আচ্ছা আচ্ছা, হুম, ওদিকে সব ঠিকঠাক।
হ্যাঁ,
যাই হোক, এখানে কতগুলো কাড়া রাখার এস্টিমেট রেখেছেন?
এটা তোমার এস্টিমেট রাখেছি 6টা কাড়ার।
6টা।
হ্যাঁ,
তাহলে নিয়ম কানুন আসরের কিরকম কি থাকবে?
নিয়ম কানুন দেখো, ব্যাপার আছে যে আমার জন্য তো আলাদা হবে নাই, জেলা কমিটি যা আছে সবার জন্যই ওই একই বাঁধা আছে, ওইটাই থেকে।
হুম, আচ্ছা, বাঁশের বেড়া হোক না।
হ্যাঁ, বাঁশের বেড়া হবে।
তো মাঠ বলতে কোনখানে?
মাঠ তো আমাদের নাই, কারণ আমাদের ধান কাটা, হ্যাঁ ক্ষেতের মধ্যেই হবে, যেটা হয় সেইখানেই হবে।
মানে ক্ষেতের মধ্যে যেটা হবে। ধরুন মাথা জোড়াজুড়ির ব্যাপারে কি থাকবে? কমিটির কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ দিবেন না কিরকম?
না, কমিটির কাড়ায় মাথা জুড়ুক চাহে না জুড়ুক আমরা প্রাইজ দিয়ে দেবো।
কমিটির কাড়ায় যদি মাথা না জুড়লে তো মানে যতটা থাকবে ফুল।
হ্যাঁ, তাও প্রাইজ দিয়ে দেবো। হ্যাঁ, ফুল পয়সা দিয়ে দেবো।
যাই হোক, কোনো কাড়ায় ডবল চান্স থাকবে?
নাই, ডবল চান্স তো আলোচনা করা হয় নাই, সিঙ্গেলই থাকবে।
হুম, ধরুন এরপর এমন হতে পারে যে কমিটির কাড়া লাগার জন্য রেডি, এরপর বাইরের কাড়াটাকে ঢুকতে ঢুকতে কোন রকম করে না লাগিয়ে নিয়ে এড়কে পালান দিল, বাইরে জেনে কোনোদিন লাগিয়ে গেল।
আমার এলাকায় যথা লাগবে, আমার কাড়া যেটা আছে, যদি আমার কাড়া পরাজয় করে দেয় পয়সা দিয়ে দেবো। আমার এলাকায় যথা লাগবে, যখন জায়গায় লাগবে।
মানে জন জায়গায় প্রাইসটা বলুন যে কোন কাড়ায় কিরকম প্রাইস আছে বা কোন মালিকের বটে।
আচ্ছা, 1 নম্বর কাড়াটা আছে 31,000 মাহিন্দি মাহাতো, 2 নম্বরটায় 10,000 মাহিন্দি মাহাতো, 3 নম্বরটা আছে মৃত্যুঞ্জয় কুমার, ওইটা আছে তোমার 5,000। আর 4 নম্বর কাড়া যেটা, সেটা তোমার আছে কৃষ্ণপদ মাহাতো, ওটা পাঁড়া, ওটা থাকছে তোমার 3,000। আর আমার একটা যেটা আছে দুদাঁত বয়সের, সেটাই থাকবে তোমার 2,000। আর আরেক, হ্যাঁ ওটা মাহিন্দি মাহাতোর নামে আছে, আমার 3টা আছে।
ওটা মাহিন্দি মাহাতো নাকি?
আর আরেকটা আছে তোমার, ওটাও দুদাঁত আছে, ওটাই 1000 টাকা থাকবে। পড়া ঢেরে যেটা মৃত্যুঞ্জয় কুমার, সেইটা 6টা কাড়া জোরটা ওর
ওই জোরটা। তাহলে মোট 6টি কাড়া লড়াই।
6টি কাড়ার লড়াই।
তাহলে যেটা আপনাদের মুরগ লড়াই, মুরগ লড়াইতে প্রাইজের মুরগ লড়াই খেলা হয় না এমনিতে বিনা প্রাইজে, মানে যেটুকু থাকবে ওটা পরবর্তী আপডেট।
হুম, না না প্রাইজেরই থাকবে, ওটা প্রাইজ থাকবে, হ্যাঁ ওটাও প্রাইজ থাকবে না, এখনই থাকবে ওটা, তোমার পরবর্তী তো জানাবো, তো এখনো জানাচ্ছি, ওটা কনফার্ম আছে যে মুরগ লড়াইও হবে।
প্রাইজ গুলো যাই হোক উল্লেখ থাকবে না যে মোটামুটি কতগুলো মোরগ থাকতে পারে।
ওটা প্রোগ্রাম ধরো এখন মোটামুটি ফার্স্ট 1500 500 করে নিয়ে থাকবে, 10-15টাই এরকম।
হ্যাঁ, মোটামুটি মোট 30-40টা মোরগে থাকবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি 1 নম্বর কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে কিরকম কি থাকবে?
1 নম্বর কাড়ার ওটা তো সময় বাঁধা আছে জেলা কমিটি, সেই সময় ওই 1 নম্বর কাড়াটি ছাড়বো।
মোটামুটি 10:30।
হ্যাঁ 1 নম্বরটা ওখানে লাগাবো, 10:30 11টার মধ্যে 1 নম্বর কাড়াটি ছাড়িয়ে দেবো।
যাই হোক, আপনার যেটি 1 নম্বর কাড়া কিরকম দেখে লিয়া হবে জোড়া?
হুম, দেখুন আমার কাড়াটি একটু হাইটে কম, সেই জন্য তোমার একটু লেভেল দেখে নিয়েই হবে ওগুলো।
মানে জোড়যুক্ত,
হ্যাঁ জড়যুক্তই হবে।
বয়স প্লাস জোড় মানে দুটোই দেখতে হবে।
না বয়স আমার কাড়াটার নাই দেখবো যে বয়সের জন্য বড় কাড়া 1 নম্বরটি বয়সের কোনো নাই, ওটা আমার পুরা কাড়া বটে, ওটা বয়স নাই দেখবো, তবে মানে মেলটা খালি দেখবো, হাইটটা।
আচ্ছা, তাহলে সমস্ত গুলাই মানে ওই জোড় দেখে হবে কি লিয়া হবে কতদিন পর্যন্ত বা আপডেটটা কতদিনে ছাড়বেন যে কোন কোন মালিক জোড় পাইল?
হ্যাঁ হ্যাঁ হুম, ওটা তোমার পয়লা ঘরান।
পয়লা আপনার জানাবেন যে কোন কোন মালিক জোড় পাইছে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেক কাড়াই মানে ওই সিঙ্গেল চান্সই,
হ্যাঁ,
ডবল চান্স বলে নেই।
না
মেলা এবারে কিরকম ভাবে আশা রাখেন যে মেলা কিরকম ভাবে করবেন?
দেখো, মেলা এবারে তোমার আগেবারের থেকে ভালো টার্গেট আছে, কারণ আগেবারে আমাদের একটু অসুবিধা হয়েছিল যে আগেবারে আমাদের কমিটি ওইভাবে ছিল নাই, তো সেইভাবে এবারে কমিটিটাকে শক্ত করে নিয়ে মানে কমিটি থাকবে, কমিটি নিয়েই কাজটা হবে।
হুম হুম।
মানে কমিটি না থাকার জন্য গেলবারে আমাদের অসুবিধা হয়েছে, বিনা কমিটি তোমার ওই লোকের টেকেল করাটা একটু অসুবিধা হয়, সেই জন্য কমিটি করে নিয়ে কাজটা করা হচ্ছে।
আর আসলে মদ ভরা থাকবে না,
না না না, ওটা থাকবে না, ওটা বন্ধ সব জায়গায় যখন আছে ওটা বন্ধই থাকবে মোটামুটি ওই দিনটা।
ওই জিনিসগুলো যেমন না করে কেউ বা কেউ যেমন না নিয়ে আসে।
না না, ওইটা না থাকবে না, যেমন ওগুলা কেউ নিয়ে না আসে।
আর এক নম্বরটা কি রকম মানে লাগনি কাড়া আছে যদি সেরকম?
দিয়ে দেবো। এসে যাই মালিক এসে যাই, ভালো রসিক এসে যায় কি লাগনি কাড়া এসে যায়, তো ওটা আগে দিবে।
হ্যাঁ,
জোহার, জয় গ্রাম।
এদিকে
আমার নাম নিতাই চন্দ্র মাহাতো, ঘারেলি জজলং, থানা কুষ্টিলা, পোস্ট অফিস ডাকঘর ঝিল্লা।
যাই হোক, আপনাদের মেলা সম্পর্কে দু একটা কথা বলুন। আপনি লাগালাগির দিনে তো আপনি রসিককে থাকেন, তো সেই হিসাবে দু একটা কথা বলুন আর কি।
হ্যাঁ, ওই দিন ছাড়ি কাড়াটা। কথার বাকি মেলা দেখতে লোক আসবে, আনন্দ করে নিয়ে ঘর যাবে, যাতে কোনো ইয়া ঝামেলা না হোক, নিজে সবটাই আনন্দ করে একজন্য আওয়ার আইকে আনন্দ ভোগ উপভোগ করে গিয়ে চলে যেত, নিজের মেলা ভাবি, যাতে অসুবিধা না হবে।
হুম হুম হুম
আমরা মেলা কেরা মানে কিনা লোকের মেলা লোক না জড় হলে তার মেলা নিয়ে হবে, তো যাতে ভালোভাবে মেলা পাই যায় এক এক উদ্দেশ্য হলে।
হুম।
আর কাড়া যেগুলা ছাড়ে কথা, কাড়া মনে করে ছাড়বে যখন কাড়া বাইরে, আমরা চেষ্টা করব যে বাইরে যাতে কাড়া না যায়, এই চেষ্টা সবটাই থাকুক কমিটি।
প্রোগ্রামের নাম তো ওটা
চলছে কি রাতের প্রোগ্রামে?
হ্যাঁ, ওটা ধার্যই বটে। ওই একটা ওই যেটা প্রোগ্রাম হচ্ছে, যেটা রাইতে রাইতে থাকবে, সেটা হবে হর পার্বতী করম দল, অর্থাৎ ঝুমুর নাচ, মহিলা শিল্পী তিলকতমা তন্তুবাই।
ওইগুলা একটু কি কি জিনিস থাকছে প্রোগ্রাম বা কোন কোন ওস্তাদ থাকছে? আচ্ছা, ঝুমুর না। আচ্ছা।
আর পরে যেটা থাকছে ওটার নাম হলে গিয়ে, ও পার্টিটার নাম অবশ্য উল্লেখ করা কেরত নেই এখনো পর্যন্ত প্রোগ্রামে যাত, কিন্তু কেবল মহিলাটি শিল্পীগণ নামটা জানাই আমরা, ও পার্টির নামটা জানা নাই।
হুম। আচ্ছা
তো মহিলা শিল্পীর নাম হলে গিয়ে রীতা মাহাতো, মানে দুইটা গাঁকের পার্টি, তো বাইরের পার্টি।
আচ্ছা, গাঁয়েরই বটে।
হ্যাঁ, লড়াই
কটা লেওটা আরম্ভ হবার সম্ভব?
ওটা মোটামুটি 8টা 9টা, 9টা রাত 9টা।
মানে গোটা রাতটা হবে
হ্যাঁ, ওটা গোটা রাতে দুটা পার্টি, পাশে তত জলদি মেলা শুরু হতে।
দুটা
আর লোকে যদি
মোটামুটি কটায় আরম্ভ করার ইয়ে আছে?
কটা 10টা শুরু, প্রথমে ওই দু দাঁতটা যেটা মাহিন্দি দুই দাঁত কাড়ান,
তাহলে একটু
ওটা আগেই ছেড়ে দেবে
তাহলে 9:30 ধরুন মেলা
সেইটা
9:30।
আরম্ভ।
ও কাড়াটা পহিল, তারপর পরে শুরু হতে অন্য কাড়া। একে একে যাতে লোক আর জলদি আওত, এ কথাকেই আমি শেষ করে আমার কথা।
যাই হোক, তাহলে আপনার আসলে অফার বলতে কিছু থাকবে না, অফার তো মনে হয় এখন বন্ধ।
না, অফার বন্ধ আছে, সেই জন্য কোনো অফার নাই। তবে আমার যেটা 2 নম্বর কাড়া আছে, ওই কাড়াটা যেটা জোড় আছে, যেটা হবে হ্যাঁ 10,000 আছে, কিন্তু ওটা তোমার ওয়ার কাড়ায় মাথা বজর দিলেই 1000 টাকা বল।
10,000 তো আপনার প্রাইস আছে। হ্যাঁ,
মাথাটা
হ্যাঁ, মাথা ঠেসালি
মানে ওটা বাড়িতে,
হ্যাঁ
ওটা বাড়িতে।
ওটা মানে তখন 11,000 পারবে যদি জিতে, তো
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
জিতলে 11,000,
হ্যাঁ হ্যাঁ
আর নাহলে
মানে বজর দিলে 1000 তো পাচ্ছে।
হ্যাঁ, ওটা পাচ্ছেই।
তো যাই হোক, দূর দূরান্ত থেকে যে আমাদের দাদারা কাড়া নিয়ে আসবে, রসিক দাদারা, তো যদি ধরুন আপনার তো মেলায় অফার নেই, তখন কি দিবেন ওনাদেরকে?
দেখুন আমাদের কমিটি আছে, তো ওইটা আলোচনা করে না যতটা কাড়া আসবে বাইরের সবকেই দেওয়া যাবে। হ্যাঁ, যে যে ধারলে আসুক, হ্যাঁ দেওয়া যাবে।
মানে গাড়ি ভাড়া স্বরূপ কিছু না কিছু দিয়ে। তো যাই হোক, এই দাদা সাক্ষাৎ আপনারা বুঝতে পারলেন যে ইনার আসর হচ্ছে 13ই অগ্রহায়ণ। তো কোন কোন কাড়াই থাকছে প্রাইজ বা কত করে থাকছে সমস্ত বিবরণ তুলে ধরলেন, মেলায় কি কি অনুষ্ঠান থাকছে। তো যদি কোনো রসিক দাদা এনার কাড়ার সাথে জোড়া করতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থাম্বনেলের নম্বর দেওয়া থাকবে কিনাদের, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন আর এসে নিয়ে এনাদের সাথে আধার কার্ড নিয়ে কাড়ার জোড়া করবেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
কে বুঝিবে প্রভু তোমার লীলা, যুগে যুগে তোমার নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি, কে বুঝিবে ঠাকুর তোমার লীলা, যুগে যুগে তোমার নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে ছিলে অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু করিলা সংহার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। আচ্ছা আচ্ছা, ছিল অবতার তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। এত যুগে বিষ্ণু রূপে ছিল অবতার তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। ত্রেতা যুগে তুমি ছিলে ধনুক ধারী, আর মন হারাইলে।